মহিলা ডিগ্রি কলেজ সকল কর্মচারীরা আমরা এই বোনাস বাড়ানি না পর্যন্ত।
বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সারা বাংলাদেশের তৃতীয় শ্রেণী ঐক্য পরিষদের কর্মসূচি ঘোষণা মোতাবেক আজকে আমরা রাবেয়া আলী মহিলা ডিগ্রি কলেজের তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মচারীবৃন্দ কর্মবিরতি পালন করিতেছি। আমাদের দাবি হচ্ছে, আমাদের শিক্ষকরা 25% উৎসব ভাতা ছিল, যেটিকে বৃদ্ধি করে 50%-এ উত্তীর্ণ করেছে, কিন্তু আমাদের 50% ভাতা বাড়ায় নাই। আমরা আগে যে অবস্থায় আছি, এই অবস্থায় আছি, এতে আমরা ন্যায় বিচার থেকে বঞ্চিত।
রাবেয়া আলী মহিলা ডিগ্রি কলেজ সারা বাংলাদেশ তৃতীয় শ্রেণী কর্মচারীবৃন্দ যে কর্মবিরতি ঘোষণা করেছে, সেই কর্মবিরতির ধারাবাহিকতায় রাবেয়া আলী মহিলা ডিগ্রি কলেজ কর্মবিরতি পালন করছি। সারা বাংলাদেশের শিক্ষকদের 25% কর্ম উৎসব ভাতার বৃদ্ধি করে 50% করা হয়েছে। আমরা আগে শুনছিলাম যে যদি আমাদের মান্য না নেয়, তাহলে কেন্দ্র থেকে যে নির্দেশ আসবে, পরবর্তী সব দাবি কর্মসূচি আসবে, সকল কর্মসূচি আমরা পালন করব।
রাবেয়া আলী মহিলা ডিগ্রি কলেজ, পূর্বধলা, নেত্রকোনা। আমরা সারা বাংলাদেশে বেসরকারি শিক্ষক, সারা বাংলাদেশে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীরা যে দাবি আদায়ের জন্য আমরা এই কর্মসূচি পালন করতেছি, তার মধ্যে আমরা সকলে একমত আছি। কারণ আমাদের যে অজন্ত 25% বোনাস বাড়ানোর কথা ছিল, 75% করার কথা ছিল, তা আদায় না করে আমরা থেকে ন্যায্য থেকে ও দাবি আদায় থেকে বঞ্চিত হচ্ছি। তাই বৈষম্য দূর করার জন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি, যেন আমরা বৈষম্য দূর হয়ে আমরা যেন ন্যায্য বোনাস পাওয়া যায়। ধন্যবাদ সকলকে।